আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। সরকারি চাকরি প্রার্থীদের জন্য আজ নিয়ে এসেছি দারুণ এক সুখবর। বাংলাদেশ তাঁত বোর্ড প্রকাশ করেছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা থেকে শুরু করে গ্র্যাজুয়েট সবাই আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করতে পারবেন, যোগ্যতা কি কি লাগবে, সবই থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। বাংলাদেশ তাঁত বোর্ড হচ্ছে সরকারের একটি গুরুত্বপূর্ণ সংস্থান, যা বাংলাদেশের ঐতিহ্যবাহী তাঁত ও তাঁত শিল্পের উন্নয়নে কাজ করে। এবার তারা বিভিন্ন পদে জনবল নিয়োগ দিচ্ছে। এই বিজ্ঞপ্তিতে মোট 10টি বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। তাহলে চলুন দেখে আসি কি কি পদে আবেদন করা যাবে আর যোগ্যতা কি কি লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ তাঁত বোর্ড এর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 1 নম্বরে আছে গবেষণা কর্মকর্তা, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতিতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর আছে পরিসংখ্যানবিদ, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যানে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 3 সহকারী প্রকৌশলী, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা ডিপ্লোমা। 4 নম্বর আছে লিয়াজো কর্মকর্তা, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তরের ডিগ্রি অথবা সংশ্লিষ্ট কাজের কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি। 5 কারিগরি কর্মকর্তা, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। 7 ইনস্ট্রাক্টর গবেষণা কর্মকর্তা, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা একই। 8 ইনস্ট্রাক্টর, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা একই। 9 ডিজাইনার, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা একই। 10 সহকারী লাইব্রেরিয়ান, গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেট কোর্স। আবেদন ফর্ম পূরণের আগে অবশ্যই আবেদনের শর্তাবলীগুলো পড়ে নেবেন।
আবেদন করতে হবে পুরোপুরি অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন সাবমিট করার আগে অবশ্যই আরও একবার চেক করে নেবেন। আবেদনের কোনো প্রকার ভুল ত্রুটি থাকলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন করার সময় কোনো প্রকার সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ছবি আপলোড 300 গুণন 300 পিক্সেল এবং স্বাক্ষর আপলোড 300 গুণন 80 পিক্সেল, এই সাইজে আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। আবেদনের ফি পদ অনুযায়ী নির্ধারিত আছে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ফি জমা দিতে হবে। আবেদন করতে ভিজিট করুন বাংলাদেশ তাঁত বোর্ড এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ 25শে সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ 24শে অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত। বন্ধুরা, মনে রাখবেন, অসম্পূর্ণ আবেদন কোনোভাবেই গ্রহণ করা হবে না। সরকারি কোটার নিয়ম পুরোপুরি অনুসরণ করা হবে। আর নির্বাচিত হতে হলে আপনাকে লিখিত, মৌখিক এবং প্রয়োজনে ব্যবহারিক পরীক্ষায় অংশ নিতে হবে। তাই এখনোই সময়। যদি আপনি বাংলাদেশ তাঁত বোর্ডে কাজ করতে আগ্রহী হন, তাহলে আর দেরি না করে আজকেই আবেদন করে ফেলুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর সরকারি চাকরির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।